খুবই সংকটজনক। ওর মুখটা ভেঙে দিছে, এক লোহার লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটাইছে।
Barishal নগরীর নতুল্লাবাদ এলাকার শেরেবাংলা সড়কে একটি কুকুরকে লোহার পাইপ দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। এতে কুকুরটির মুখ মারাত্মকভাবে ভেঙে যায় এবং সে গুরুতর আহত হয়। একই ঘটনায় আরও একটি কুকুরকে মারধর করে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। ব্যস্ত সড়কে এমন নৃশংসতার দৃশ্য দেখে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এইবারই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার তাদের আহত করা হয়েছে, কিন্তু এবার তাদের পরিকল্পনা ছিল একেবারে নৃশংসভাবে হত্যাকাণ্ডের। ঘটনাটি ঘটে 2026 সালের 1 জানুয়ারি দুপুর 12টা 7 মিনিটের দিকে। বরিশাল ডট নিউজের পক্ষ থেকে কুকুরগুলোর মালিকের সাথে যোগাযোগ করলে জানা যায়, কুকুরগুলো নিত্যদিনের মতো বাসার সামনেই খেলছিল। শান্ত স্বভাবের, কারো ক্ষতি না করা কুকুরগুলোকে রীতিমতো ডেকে নিয়ে যায় হামলাকারীরা এবং একটা পর্যায়ে একজনকে নৃশংসভাবে হত্যা করা হয়, যার লাশটা অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আরেকটা কুকুরকে অমানবিকভাবে আহত করা হয়েছে।
আমার দুইটা কুকুরের বাচ্চাকে নৃশংসভাবে হত্যা করেছে। একটাকে ছোট বাচ্চা 2 মাস হবে, আর একটা কুকুরকে মানে মাইরা দিঘিতে ফালাই দেওয়ার সময় ও এই পাশে পড়ে গেছে, আর ও এখনো অবস্থা খুবই সংকটজনক। ওর মুখটা ভেঙে দিছে, এক লোহার লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটাইছে। যাওয়ার সময় ও সাইডে পড়ে গেছে, ও ওই কাতরাইতে কাতরাইতে বাসায় আসছে আমাদের। আর একটাকে পুরা মাইরা ফালাইছে, আরেকটারে পুরা মাইরা ফালাই দিছে দিঘির ভিতরে, মানে একদম লাশটাও আমি খুঁজে পাচ্ছি না, পাগলের মতো খুঁজে।
কুকুরগুলোর অভিভাবক বরিশাল ডট নিউজকে জানান, এটি শুধুমাত্র পশু নির্যাতন নয়, বরং মানবিকতা ও আইনের শাসনের বিরুদ্ধে চরম অপরাধ। তিনি আরও বলেন, ঘটনার ভিডিও, ছবি, প্রত্যক্ষ সাক্ষীর তথ্য এবং ভেটেরিনারি চিকিৎসার প্রাথমিক রিপোর্ট তার কাছে সংরক্ষিত রয়েছে, যা প্রয়োজনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সরবরাহ করা যাবে। আইন বিশেষজ্ঞদের মতে, এ ধরনের নৃশংসতা অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট 2019 এবং দণ্ডবিধি 1860-এর 428 ও 429 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। দোষীদের বিরুদ্ধে দ্রুত তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির বিধান রয়েছে আইনে। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এখন দেখার বিষয়, এই নৃশংস ঘটনার বিরুদ্ধে কত দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। যেখানে দিনের আলোয় ব্যস্ত শহরের মাঝে নিরীহ প্রাণকে পিটিয়ে হত্যা করা হয়, সেখানে নীরবতা মানেই অপরাধকে প্রশ্রয় দেওয়া। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এ ধরনের বর্বরতা থামানো যাবে না, এটাই বলছেন সচেতন নাগরিকেরা। এখন সময় সিদ্ধান্তের, আইনের শাসন নাকি অমানবিকতার জয়। BarishalDotNews.